আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো কিভাবে কাঁচা লইট্টা মাছ দিয়ে ভর্তা করা যায়। এটা অনেক স্বাদ হয়। যারা লইট্টা মাছ খেতে চান না, গন্ধ লাগে, তারা অবশ্যই খাবেন, অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন। আমার বাসায় অনেকে খেত না, এভাবে করার পর সবাই খায়। এখন এভাবে রান্না করলে অনেক স্বাদ হয়। আমি এখানে দেখুন, প্রথমে আমি লইট্টা মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিছি। আমি উপরেগুলো একদম তুলে, খোসাগুলো তুলে নিছি, পরিষ্কার করে নিছি। এরপর আমি ওগুলো ছোটো ছোটো করে কেটে নিব। দেখুন আমি কিভাবে কাটতেছি। আমি এভাবে ছোটো ছোটো করে এগুলো কেটে নিব। এগুলো কেটে নেওয়ার পরে ভালো করে এগুলা ধুয়ে নিতে হবে, না হলে যেটা লইট্টা মাছের গন্ধ থাকে ওটা থেকে যায়। সেজন্য আমি এটা এখন ভালো করে পরিষ্কার করে নিব। আমি প্রথমে এটা কেটে নিব, সবগুলা মাছ আমি কেটে নিব। এত দেখুন আমার সবগুলা মাছ কাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব লবণ। ওগুলো সুন্দর করে গন্ধ না থাকার মতো করে পরিষ্কার করে আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি এখানে হলুদ দিয়ে দিব। হলুদ এভাবে আমি সবসময় লইট্টা মাছগুলো আমি এভাবে পরিষ্কার করি, এভাবে ধুই না, তাহলে গন্ধ থাকে না। আর এভাবে করে ধুলে এরপর আমি এখানে দিয়ে দিব যেটা সাদা ভিনেগার, যেটা আমরা তরকারির মধ্যে খাই আর কি, সবজি রান্না করার সময় খাই, যেটা ভিনেগার থাকে ওইটা। এই ভিনেগারটা দিয়ে যদি পরিষ্কার করেন আপনার মাছের গন্ধ একটু থাকবে না, অনেক একটু গন্ধ থাকবে না আর কি, অনেক গন্ধটা একদম চলে যায়। আমি সবসময় এভাবে ধুই, এভাবে ধুলে লইট্টা মাছের যেটা গন্ধ থাকে ওটা চলে যায়। আমাদের সৌদি আরবে লইট্টা মাছ তো আর বাংলাদেশের মতো না, এটা বাংলাদেশে তো তাজা তাজা লইট্টা মাছ পাওয়া যায়, এখানে যেটা পাওয়া যায় এটা এগুলো হচ্ছে ফ্রিজের। এরপর দেখুন আমি ওগুলো ভালো করে ধুয়ে নিছি। আমি ভিনেগারটা দেওয়ার পর আমি ওটা পাঁচ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখছিলাম যাতে গন্ধটা একদম চলে যায়, সেজন্য আমি এরপর এগুলো দেখুন ভালো করে ধুয়ে নিছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে পেঁয়াজ বাটা, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার পর আমি এখানে এগুলো এগুলো দিয়ে এগুলো ভালো করে মেখে নিতে হবে, মেখে রাখবো আর কি। এরপর এখানে দিয়ে দিলাম আদা, আদা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তারপর এখানে রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিব। এগুলো মাখা মাখানোর পর আমি এরপর এখানে সবগুলো দিয়ে দিব। এরপর আমি এখানে হলুদ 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 ধনিয়া দিয়ে দিছি, ফার্স্টে ধনিয়া দিয়ে দিছি। এরপরে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর আমি এখানে লাল লাল মরিচ দিব, লাল মরিচের গুঁড়ো দিব সামান্য করে। এতে দেখুন আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য করে।
এত এরপর দেখুন লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আমি এখানে সামান্য তেল দিয়ে দিচ্ছি, যেটা রান্নার তেল আর কি, রান্না করার সময় যেটা আমরা ইউজ করি সবসময় ওইটা দিয়ে দিলাম। এগুলো ভাবে আমি সুন্দর করে ভালো করে মেখে নিয়ে প্রায় পনেরো মিনিট পনেরো মিনিট আধা আধা ঘন্টার মতো যত ভিজিয়ে রাখবো, যত এবার মেখে রাখবেন তত স্বাদ হয়। আমি এটা প্রায় আধা ঘন্টার মতো এবার মেখে রাখছি। এভাবে মেখে রাখার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এটা যাতে একটু আরও মজা হয় সেজন্য আমি এটা আধা ঘন্টার মতো প্রায় রেখে রাখবো। আপনারা চাইলে এভাবে একদম এখনও রান্না করে ফেলতে পারেন। আমার কাছে টাইম ছিল সেজন্য আমি এটা আধা ঘন্টার মতো আধা ঘন্টা মজা দিছি আর কি, এটা যেটা মজা সেজন্য। এটা আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি রান্নায় চলে যাব। এটা আধা ঘন্টা পর আধা ঘন্টা পর আমি একটা কড়াই নিছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে সামান্য তেল নিয়ে নিলাম। সামান্য তেল দেওয়ার পর আমি এখানে রসুন কুচি দিব। রসুন কুচি দেওয়ার রসুন কুচিটা আমি একদম লাল লাল করে নিব, যাতে ওটা একটু গ্রান হয়, অনেক খুশবু হয়। এভাবে যদি করি, এভাবে যদি ফার্স্টে কত রসুন দিয়ে এভাবে যদি ভেজে নিই, রসুনটা যদি একটু লাল লাল করে নেওয়ার পরে লইট্টা মাছগুলো দিয়ে অনেক স্বাদ হয়। তো দেখুন আমি এগুলো এখন একটু লাল লাল করে নিব। আমার এগুলো দেখুন লাল লাল হয়ে গেছে। আমি এখন যেটা আমি লইট্টা মাছ রেডি করে রাখছি ওইটা দিয়ে দিব। এতো দেখুন আমি এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে চুলার জাল একদম একদম স্লো করে আমি এটা প্রায় পাঁচ মিনিট পর রাখছি। পাঁচ মিনিট পর দেখুন এটা সিদ্ধ হয়ে আসতেছে। এখন এটা আমি একটু করে নেড়ে চেড়ে দিব যাতে নিচের থেকে লেগে না যায়। যেহেতু এখন যেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করি না সেজন্য এখানে কোনো পানি না সেজন্য লেগে যেতে পারে, সেজন্য আমি এটা মাঝে মাঝে নেড়ে চেড়ে দিই যাতে নিচের থেকে লেগে না যায় আর কি। আমি এখন এটা নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। আবার চুলার জাল একদম স্লো করে দিছি। এরপর দেখুন আমি আবারও চলে আসলাম, প্রায় দশ মিনিট পর চলে আসলাম। এত দেখুন এটা এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে একদম ভর্তা বানিয়ে ফেলবো। এটা এখন ভালো করে নেড়ে চেড়ে ভর্তা বানিয়ে ফেলবো। দেখুন আমি ওগুলো মাছগুলো সবগুলো ভেঙে ফেলতেছি। দেখুন আমার লইট্টা মাছের কালারটা কি সুন্দর হয়েছে। যারা খায় না তাদেরও খেতে ইচ্ছে করবে এভাবে যদি লইট্টা মাছের ভর্তা করলে কাঁচা লইট্টা মাছটা। আপনারা হয়তো সবাই দেখছেন যেটা শুকনা লইট্টা মাছ আছে ওইটা ভর্তা করতে কাঁচা লইট্টা মাছটা হয়তো ফার্স্ট টাইম দেখতেছেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে লইট্টা মাছ করলে অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। আমরা যেহেতু সৌদি আরব আছি, সৌদি আরবের লইট্টা মাছগুলো হচ্ছে ফ্রিজের, সেজন্য রান্না করে খেলে মজা লাগে না, সেজন্য সবসময় এভাবে এভাবে ভর্তা বানিয়ে খাই। এত দেখুন আমি এগুলো একদম নাড়াচাড়া করে ভর্তা বানিয়ে ফেলছি। আমি এই মুহূর্তে চুলার জাল একদম বড় করে দিছি, একদম বেশি করে দিয়ে এটা আমি নেড়ে নেড়ে থাকবো যাতে নিচে থেকে লেগে না যায় আর কি।
আমি এখন আর ঢাকনা দিব না, যাতে এটা শুকাই যায়। শুকাই শুকাই গেলে এটা আর ঝরঝরে হয়ে যাবে আর সুন্দর হবে সেজন্য। এতে দেখুন, আমি এটা এখন চুলার জালটা একদম স্লো করে দিয়ে হয়েছি, ঢাকনা দিয়ে আর দেখুন আমার লইট্টা মাছটা কীরকম ঝরঝর হয়েছে। আপনারা চাইলে আরও শুকাইয়া আর ঝরঝরে করতে পারবেন। আমার বাসায় এভাবে খাই, সেজন্য আমি এখনও এখন এরকম করব। এরকম করার পর হয়ে গেছে আমার লইট্টা মাছগুলো হয়ে গেছে গা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা হচ্ছে রান্নার সবচেয়ে মূল্য মূল্যবান জিনিস, যেটা হচ্ছে অনেক সুন্দর হয়, দেখতে সুন্দর লাগে অনেক, সেজন্য। এত দেখুন আমার রান্নাটা, আমার লইট্টা মাছের ভর্তাটা একদম শেষ হয়ে গেছে গা, শেষে শেষ মুহূর্তে আর কি। এখন এটা যদি গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর যদি ট্রাই করে থাকেন কার কীরকম হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এই তো দেখুন আমি একটা এখন প্লেটের মধ্যে একটা সার্ভ করে নিব। দেখুন অনেক সুন্দর হয়েছে লইট্টা মাছটা, দেখে খেতে ইচ্ছে করবে, লোভনীয়, অনেক একটু গন্ধ নাই, যেহেতু লইট্টা মাছ একটু গন্ধ থাকে সেজন্য এটার মধ্যে একটু গন্ধ থাকে না। আমার বাসায় আগে লইট্টা মাছ কেউ খেত না, এখন সবাই পছন্দ করে এভাবে করার পর থেকে। মানে ছোটো থেকে বড়, ছোটোরা পছন্দ করে, বাস ছোটোরা কাটা কাটা বেঁচে খেতে পারে না সেজন্য, নাহলে ওরা পছন্দ করতো। এভাবে যদি লইট্টা মাছ গরম গরম ভাত দিয়ে খাওয়া যায় আর কিছুই লাগবে না, জাস্ট এটা থাকলে হয়ে যাবে লইট্টা মাছের ভর্তাটা। আর আমার ভিডিওটা যে আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে লাউয়ের কুসা ফেলে না দিয়ে, যেগুলো আপনারা লাউয়ের কুসা ফেলে দেন ওভাবে ফেলে না দিয়ে কিভাবে এত সুন্দরভাবে এত মজার একটা ভর্তা করা যায় লাউয়ের কুসা দিয়ে। এই কুসাটা দিয়ে আপনি ভাত খেতে ভাত খেলে আর কিছুই লাগবে না, এটা এই লাউয়ের কুসাগুলো দিয়ে হয়ে যাবে। এই লাউয়ের কুসাটা অনেক স্বাদ হয়, অনেক বেশি কিছু লাগে না, জাস্ট লাউয়ের কুসা ওগুলো দিয়ে বেশি উপকরণ লাগে না, ওইভাবে হয়ে যায়, বেশি উপকরণ লাগে না আর কি। আমি এখানে লাউয়ের কুসাগুলো তৈরি করার জন্য ফার্স্টে কতগুলো লাউ লাউয়ের কুসা আমি সুন্দর করে একটু, আপনি যদি ভর্তা তৈরি করেন তাহলে লাউয়ের কুসাগুলো একটু একটু ভালো করে যে যাতে একটু মোটা মোটা হয় এভাবে কেটে নেবেন। এভাবে কেটে নেওয়ার পর একটু ভালো করে এভাবে আমি যেভাবে একটা একটা করে ধুয়ে নিচ্ছি এভাবে একটু কষে কষে ধুয়ে নেবেন, যাতে কুসার উপর যেগুলো ময়লা থাকে ওগুলো চলে যায় মতো আর কি। তো দেখুন আমার সবগুলা কুসা একটা একটা করে ভালো করে কষায় কষায় ধুয়ে নিছি। এই তো দেখুন আমার কুসাগুলো ধোয়া শেষ হয়ে গেছে গা। এই তো দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আমি চলে যাব কুসাগুলো একটু ছোটো ছোটো করে কাঁচি নিয়ে একটু কেটে নিব, ছোটো ছোটো কেটে কাঁচি নিয়ে কেটে নিব আর কি।
যাতে কুসাগুলো আমি তেলের মধ্যে সিদ্ধ করার সময়, পানির মধ্যে সিদ্ধ করার সময় একটু সিদ্ধ করতে সহজ হয় আর কি। এটা যেহেতু আমি ব্লেন্ডার করব তাতেও সহজ মতন। আমি লাউয়ের খোসাগুলো যেহেতু লম্বা লম্বা করে চুলছি, তাই এটা একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনাদের যদি আমার লাউয়ের খোসার ভর্তাটা যদি ভালো লাগলে অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগছে। এভাবে যদি লাউয়ের খোসা ফেলে না দিয়ে খাওয়া যায় অনেক স্বাদ হয়। এত দেখুন আমার খোসাগুলো সবগুলো ছোটো ছোটো কাটা শেষ। এখন আমি এটা সিদ্ধ করে নিব। একটু একটা কড়াই নিয়ে নিচ্ছি, এখানে কতগুলো বেশি করে কাঁচামরিচ দিছি, আপনারা যে যেরকম কাঁচামরিচ খেতে চান আর কি ওভাবে কাঁচামরিচ দিবেন। এই তো দেখুন আমি এটা এখন সিদ্ধ করার জন্য রেখে দিব। সিদ্ধ হতে হতে আমি এখানে যেটা পেঁয়াজগুলো আছে ওগুলো রেডি করে নিব। এখানে দেখুন আমি দুইটা বড় বড় পেঁয়াজ নিছি, বেশি বড় না, মিডিয়াম মিডিয়াম আছে দুইটা পেঁয়াজ নিয়ে নিছি। পেঁয়াজগুলো ভালো করে একদম কুচি কুচি করে কেটে নিব। এতে দেখুন একদম কুচি কুচি করে কেটে নিছি। এরপর কতগুলো রসুন রসুন ছোটো ছোটো করে কেটে নিব। এতে দেখুন আমি এখানে চারটা রসুন আলাদা রেখে দিছি। এগুলো আমি যখন ভর্তাগুলো আবার তেলে দিব তখন তখন সিদ্ধ করব, তখন ছোটো ছোটো কেটে দেবো আর কি। এত দেখুন আমার লাউগুলো একদম পানি থেকে সিদ্ধ হয়ে গেছে, একদম শুকাই গেছে গা। এত দেখুন আমি এখানে সামান্য তেল দিয়ে দিছি, এরপর রসুনগুলো দিয়ে দিছি। এখন পেঁয়াজগুলো ভালো করে দিয়ে দিব। এখন পেঁয়াজগুলো দেওয়া পেঁয়াজগুলো দেওয়া দেওয়া হয়ে গেছে গা। এই তো দেখুন আমি একটু করে ভালো করে একটু পেঁয়াজগুলো নাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলো একটু চুলার জাল একদম বড় করে দিয়ে এটা একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে থাকতে হবে, যেহেতু এটা নিচে কোনো পানি নাই, একদম শুকাই শুকাই গেছে, সেজন্য নিচের থেকে লেগে না যায় মতন এটা নেড়ে নেড়ে থাকতে হবে। এত দেখুন আমার আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। আমি এখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপর ঠান্ডা হয়ে গেলে এটা একটা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিব। এতো দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে এটা। আমি এটা প্রায় দশ মিনিটের মতো ঠান্ডা করে নিচ্ছি। দশ মিনিট পর দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি এগুলো ব্লেন্ড করার জন্য। এত দেখুন আমি এটা এখন দেখুন কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এটা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিছি। দেখুন কীরকম সুন্দর হয়েছে, স্মুথ একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এভাবেও খেতে পারবেন, কিন্তু এভাবে কোনো মজা নাই, এখানে কোনো স্বাদ হবে না আর কি। এখন দেখুন আমি একটা কড়াই নিয়ে নিছি। আমি এখন একটা কড়াই নিয়ে এখানে অল্প আমি একটু তেলটা একটু কম খাই, সেজন্য একটু তেলটা একটু কমই দিই। তেল না খেতে পারলে ভালো, সেজন্য আমি তেলটা একটু কম দিছি। এরপর আমি এখানে রসুন কুচি দিছি কতগুলা।
আমি রসুন কুচি দেওয়ার পরে এখানে আস্ত চারটা শুকনা মরিচ দিয়ে দিছি। এগুলো সৌদি আরবের সৌদি আরবের শুকনা মরিচ আর কি। এগুলো অনেক জাল হয়, একদম বাংলাদেশের মরিচের মতন, অনেক স্বাদ হয়, এটা জালও হয়। এত দেখুন আমি এটা রসুনটা একদম লাল লাল করে ভেজে নিব, যাতে একটা গ্রান একটা যেটা খুশবু আছে ওটা বের হয় আর কি। যতক্ষণ ততক্ষণ লাল লাল করে ভেজে নিব। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি কতগুলো কালো জিরে। ভর্তার মধ্যে কালো জিরেটা অনেক অনেক স্বাদ হয়, অনেক অনেক বেশি স্বাদ হয়। এরপর কত কতগুলো মেথি দিয়ে দিলাম। আমার ভর্তার মধ্যে মেথি, কালো জিরে এগুলা খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি একটু এটা বেশি বেশি করে দিছি। এত দেখুন আমি এটা আরও কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না রসুনগুলো একটু লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটা আর ভেজে নিব। আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের, আর পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আর আমাকে বেশি বেশি আপনারা সাপোর্ট করবেন, আমি যাতে আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি রেসিপি দিতে পারি। এত দেখুন আমার রসুনগুলা প্রায় লাল লাল হয়ে আসছে, একদম লাল হয়ে আসছে। এখন আমি এখন যেটা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিচ্ছি ভর্তাটা, লাউয়ের কুসা ভর্তাটা, ওইটা দিয়ে দিব। দেখুন কি সুন্দর একটা গ্রানও বের হয়েছে, এখন কি গ্রান বের হয়েছে। এখন রসুনটা একদম লাল লাল হয়ে গেছে গা। এখন আমি এখানে ভর্তাটা দিয়ে দিব। এই তো দেখুন আমি আমার এখন ভর্তাটা সবগুলো দিয়ে দিছি। এটা এখন চুলার জালটা একটু মিডিয়াম, একটু মিডিয়াম টু হাই এরকম করে দিয়ে আমি এটা একটু ভালো করে নেড়ে চেড়ে যেগুলো আমি রসুন রসুন করছি, রসুন লাল লাল করছি, ওগুলোর সাথে একদম ভালো করে মিক্স করে নিব। এই কুষার লাউয়ের কুষার ভর্তাটা অনেক সহজ, সবাই পছন্দ করবে এই লাউয়ের কুষাটা। যদি এভাবে লাউয়ের কুষা খাওয়া যায় ফেলে না দিয়ে অনেক বেশি মজা হয়। এখানে আমি দুইটা লাউয়ের কুষা নিছি, দেখুন কতগুলো হয়েছে, অনেক বেশি স্বাদ হয় এভাবে যদি লাউয়ের কুষার ভর্তা করা যায়। একটু দেখুন আমার এটা প্রায় শেষ প্রায় শেষ পর্যায়ে চলে আসছে রান্না। একটু দেখুন আমি একটু মরিচগুলো একটু ফেটে ফেটে মরিচগুলা যেগুলো লাল মরিচ দিছি আমি গোটা ওগুলো একটু ফেটে দিচ্ছি, যাতে জাল আর একটু জাল হয় আর কি। ভর্তা একটু জাল হইলে বেশি মজা লাগে, সেজন্য আমি মরিচটা একটু ফেটে দিচ্ছি আর কি।
যার যেরকম স্বাদ হয় আর কি, যার যেরকম জাল জাল পছন্দ সে সে অনুযায়ী দিবে। এত দেখুন আমার রান্নাটা একদম শেষ হয়ে গেছে। এরপর আমি এখানে বেশি করে কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি একটু আরও একটু চুলার জালটা একদম বড় করে দিয়ে নাড়িয়ে নিছি। এবার এখন যদি চুলার থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে এটা যদি খাওয়া যায় আর কিছু লাগবে না। এই লাউয়ের ভর্তা দিয়ে, লাউ লাউয়ের কুসা দিয়ে ভর্তা দিয়ে, লাউয়ের কুসার ভর্তা দিয়ে ভাত শেষ করা যাবে, আর কিছুই লাগবে না। এভাবে যদি লাউয়ের কুসা ভর্তা খাওয়া করে খাওয়া যায় খুব সহজে। আমি এখানে আবার একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো আর কি, লবণটা একটু কম হয়েছে সেজন্য। আপনারা যে যেরকম করবেন ওইভাবে পরিমাণ করে ওই পরিমাণে লবণগুলো দিবেন। এত দেখুন আমার রান্নাটা একদম শেষ হয়ে গেছে। এখন আমি দেখুন কি সুন্দর হয়েছে আমার লাউয়ের কুসার ভর্তা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এভাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই জানাবেন। এভাবে লাউয়ের কুসা কে কে খাইছেন, কে পছন্দ করছেন, কীভাবে বানাইছেন এটাও জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে দাঁড়াবেন। আমি আলহামদুলিল্লাহ অনেক দূরে এগিয়ে আসছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে কাঁচা কলা কুসা সহ ভর্তা করা যায় খুব সহজে। এভাবে যদি কাঁচা কলা যদি ভর্তা করা যায় অনেক স্বাদ হয়। খুব সিম্পল একটা রেসিপি, অনেক মজার একটা রেসিপি। এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে কতগুলা কাঁচা কলা নিয়েছি। এখানে প্রায় এক কেজি মতো কাঁচা কলা হবে। কাঁচা কলাগুলো একটু ছোটো ছোটো, একদম ছোটো ছোটো করে কেটে নিব, যাতে সিদ্ধ সিদ্ধ করার সময় ভালো করে সিদ্ধ হয়ে যায় আর কি। এই তো দেখুন আমি একটু পানির মধ্যে নিচ্ছি যাতে কলাগুলো কালো হয়ে না যায়, সেজন্য আমি এগুলা কেটে কেটে পানির কেটে কেটে পানির মধ্যে নিচ্ছি। আমি কলাগুলো সবগুলো কলা এখানে এভাবে ছোটো ছোটো করে কেটে নিব। ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর আমি এগুলো সুন্দর করে ভালো করে একদম একটা একটা করে ধুয়ে ফেলবো। তারপর কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব পরিমাণ মতো, আপনারা যে যেরকম কাঁচামরিচ পছন্দ করেন। এরপর দেখুন আমি এগুলা সিদ্ধ হয়ে গেছে আমার। আমি এগুলো একদম পানি শুকাই যায় মতো করে সিদ্ধ করে নিছি, যাতে পানিটা ফেলে দিতে না হয় আর কি। এটা কাঁচা কলা, কাঁচা কলা অনেক ভিটামিন জাতীয় খাবার একটা, অনেক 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 ভালো এটা সবজি। এরপর আমি দেখুন একটা ব্লেন্ডারের মধ্যে এগুলা ভালো করে ব্লেন্ড করে নিব। সেজন্য আমি একটু হাত দিয়ে একটু ছোটো ছোটো করে নিচ্ছি আর একটু ভেঙে দিচ্ছি আর কি। ব্লেন্ডারে ব্লেন্ড করতে ব্লেন্ড করা সহজ হবে আরও, সেজন্য।
এত দেখুন, এখানে যদি আপনাদের ব্লেন্ডার করার সময় যদি কোনো রকম মানে কি যদি ঘাটও মতো লাগে, একটু আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। আমার কলাগুলো একদম পারফেক্ট হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন এই তো দেখুন একদম একদম মিক্স হয়ে গেছে, একদম ব্লেন্ড হয়ে গেছে আর কি। এখন আমি ভর্তাটা মূল ভর্তাটা করার জন্য চলে যাব। এখানে ভর্তাটা করার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে প্রায় চার পাঁচটার মতো রসুন কুচি করে নিছি। রসুন কুচি করার পর আমি এখানে পেঁয়াজ দিছি, চারটার মতো পেঁয়াজ দিছি এখানে, ছোটো ছোটো পেঁয়াজ আর কি, ছোটো ছোটো করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। আমি এখন পেঁয়াজগুলো যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ এভাবে তেলের মধ্যে ভাজবো, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়, একটু ভাজা ভাজা হয়ে যায় সেজন্য। এতে দেখুন আমার পেঁয়াজগুলো অনেকটাই আমি চুলার জাল একদম বড় করে দিছি। পেঁয়াজগুলো একদম নেড়ে নেড়ে থাকতে হবে, না হলে পুড়ে যাবে। এরপর আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিলে অনেক বেশি মজা হয় ভর্তার মধ্যে। এরপর আমি এখানে বড় বড় থেকে শুকনা মরিচ দিয়েছি, গোটা শুকনা মরিচ দিয়ে দিছি। ভর্তার মধ্যে জালটা একটু অনেক বেশি পছন্দ করা যায়, জালটা খাওয়া যায়। আমি সিদ্ধ করার সময় কলার মধ্যে কোনো লবণ ইউজ করি নাই, সেজন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এরপর এখানে হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিছি পরিমাণ মতো আর কি। আমি এরপর কলা যেগুলো ব্লেন্ড করে রাখছি কলা, ওগুলো দিয়ে দিব, কাঁচা কলা ব্লেন্ড করে রাখছি ওগুলো। এত দেখুন এখন আমার ভর্তার মূল প্রসেসটা হচ্ছে এটা। এখন এখন দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিয়ে থাকতে হবে, একদম এগুলো মিক্স মিক্স করে ফেলতে হবে কলার সাথে, যাতে একদম মিক্স হয়ে যায় আর কি। এত দেখুন নেড়ে নেড়ে এগুলো মিক্স করে নিতে হবে, যাতে কলার সাথে কলার সাথে পেঁয়াজের যেটা পেঁয়াজ যেটা আছে ওটা একদম মিক্স হয়ে যায়। এই তো আমার প্রায় অনেকটা হয়ে গেছে গা, দেখুন হয়ে গেছে এগুলো। এখন লবণও দেখছি। এরপর এখানে আমি ধনে পাতা অনেকটাই পরিমাণ দিছি, ভর্তার মধ্যে ধনে পাতাটা একটু বেশি সুন্দর লাগে আর মজাও হয়, সেজন্য আমি এখানে ধনে পাতাটা বেশি করে দিছি। এই তো আমার ভর্তাটা শেষ, দেখুন কি সুন্দর হয়েছে। এখন গরম গরম ভাতের সাথে এবার এটা সার্ভ করলে, এটা গরম গরম ভাতের সাথে খাওয়া গেলে অনেক বেশি মজা হয়। দেখুন কি সুন্দর হয়েছে আমার ভর্তাটা, অনেক বেশি লোভনীয়। এভাবে যদি কাঁচা কলার ভর্তা করেন, ছোটো থেকে বড়রা সবাই বেশি পছন্দ করবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।